খায় না বাচ্চারা, সারাদিন খায়, একটা খাইতেও পারি না শান্তি।
আম্মু তুমি আমার সব লিচু খেয়ে ফেলতেছো কেন?
কই খাইনি তো,
এই যে কি কত সুন্দর হয়েছে তোমার হাতে।
দেখতেছি। আচ্ছা ঠিক আছে বাবা, আমি দেখতেছি দেখতেছি কত সুন্দর মিষ্টি না টক না ঝাল।
না না না
আর একটু একটা খায় দেখি।
না,
তুমি তো সারাদিন খাও বাবা, শান্তি করে খাইতে দিলে না আমার। সকাল থেকে সারাটা দিন একবার খোঁজ আমার মা একটা লিচু খাও তো কেমন লাগে, খাও না তো।
তোমার খাইতে হবে না, তুমি ছোট না।
এই কটা লিচুই রয়েছে, দেও না একটু খাই।
না
আচ্ছা ঠিকই আছে, আমি তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসছি এগুলো নাকি। না, মাইয়া তো ভালো শয়তান।
এই এই আপনি খালি ভাবতাল দেখতেছি, এই যে ভিতর থেকে যে নিচু নিয়ে এসে যে এক বেটাকে যে নিচু দিলেন, ওই বেটা আপনার কি হয়? ওই বেটা তো,
এটা কি হয় এটাকে আপনার বলা যায়?
আবার একটা
ওই বেটা তো ওই যে আপনার আর এক ঘরে বেচওয়ালা থাকে, আপনি ওই
তা আপনার সমস্যাটা কোথায়?
না ওই বেটার সাথে আপনি রেগুলারই আপনি দেখেছি ছাদে আসেন আপনার
ঠিকই আছে, সমস্যাটা কোন জায়গায়? হে বেটার সাথে আমার কি না কি সেটা তো আপনারা বলা যাইব না।
কে আপনি বলা দেবো না মানে?
আপনার বলবো, আপনি আমার জামাইরে বলে দিবেন।
আপনি আপনার ভাতার আছেন, আপনার ভাতার এনজিওতে চাকরি করে, আর আপনি এখানে এসে এই নেস্টিং টেস্টিং করেন।
সমস্যা কোথায়? পারলে আপনি ফিল্ডিং মারেন আমার সাথে, আমার এখানে একটু একটু কিছু আইনে খাইবেন, আর কিচ্ছু লাগবে না।
আপনি তো খাওয়াইলেন, আপনি আপনাকে আইনে এনে খাওয়াইবো মানে?
খাওয়ার লেগে তো প্রেম প্রীতি করি, বুঝেন না আপনি?
আপনি এত খারাপ মহিলাকে আপনি
এই কথাবার্তা সাবধান করবেন, শয়তান বলে এত খারাপ কে আপনি?
এই
হ্যাঁ, আমি খারাপে দেখছো কি?
আপনি কেবল কি কইছেন?
আমি কি খারাপ?
না আপনি আপনি কি কেবল কি কইলেন?
আমি খারাপ? আমাকে এটা খারাপ দেখা যায়?
এই আপনি আপনি কেবল কি বলছেন?
খারাপ না তাহলে আপনি আমার কি কইতেছেন?
আপনি আপনি কেবল কি কইছেন?
আমি যার মন তার সাথে কথা কই, যার মন তাই করি। আপনার সমস্যাটা কোথায়? আপনি ভাড়াটিয়া ভাড়াটিয়ার মতো থাকবেন। এত তো প্রশ্নের উত্তর আমি আপনার দেবো না, আমার জামাইরে দেই না, আপনার দিব কেন?
না আপনি কেবল কি কইছেন যে আপনি আপনি না শুনলে পারে আপনি আপনি এই যে সাওয়ালের নিচু নিয়ে এসে আপনি এই চ্যাংড়া দিলেন আর 10টা নিচু দিয়ে দিলেন। আবার আমি তো ওই যে ওইখান থেকে তো সবই দেখতেছি। আসলে ভাগ্য আমার কাছে ফোন ছিল না, আমি ফোনটা
সেটা আপনার যদি মন চায় আপনি খাইতে পারেন, আমার তো সমস্যা।
না আমার তত মন চায় না। আপনি তো কেবল বললেন যে আপনার মন চাইলে আপনি ফিল্ডিং মারতে পারেন।
তাহলে আপনি কইতেছেন হ্যাঁ লিচু দিন,
এই আপনি আরেকজনের বইয়ের সাথে আমি ফিল্ডিং মারবো কেন? আর আপনি আরেকজনের, হ্যাঁ
সমস্যা কি? আপনার কোনো সমস্যা?
আপনি তো খারাপ, আপনার খারাপ, খারাপ নারী তো সমস্যা আছে ভালো।
আপনার কোনো সমস্যা আছে? দেখেন আমি খারাপ?
তা আপনি খারাপ নারী, আপনি
আমার দেখলে খারাপ মনে হয়? আপনার লাগে কি আমি প্রেম প্রীতি করতে চাইছি?
আপনি তো কেবল করলেন, এই আপনি তো কেবলই করলেন যে যদি আপনার না হয় তো আপনি প্রেম প্রীতি করতে পারেন, কোন নাই?
তাহলে আপনি কইতেছেন আমি খারাপ। তা আপনার কথা
আমার ভিডিও আছে শোনেন, আমি ওই চ্যাংড়ার সাথে আপনি যে নিচু দিলেন, আমি দৌড় বেড়ে ফোনে লেগে গেছি, এসে চ্যাংড়া নেমে গেল। আপনার ভাগ্য ভালো, নাইলে আজকে আপনি বুঝছেন
এক বাসায় থাকি কথাবার্তা বলে এই তো, আর তো কিছু না।
কে অক্ত নিচু দেওয়ার দরকার নেই। এক বাসায় আপনারা যখনই উঠবেন, আচ্ছা
লিচু আপনি তো খাইতেছেন, আপনাকে আমি দিব না।
ওই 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 লোককে বলে জানে যে আপনি এখন ছাদে উঠছেন। আপনি সন্ধ্যাবেলাও আপনি তখন ছাদে ওঠেন, ওই লোকও তখন ছাদে ওঠে।
আপনি কি করে জানেন আমি ছাদে উঠছি? না না না, আপনি কি করে জানলেন যে আমি ছাদে লিচু খাইতেছি?
আমি তো ওই যে ওখানে দাঁড়া আছি, আপনি তো খেয়াল করেন নাই, আপনি তো খেয়াল করে পারেন নাই।
তাই না? আপনার নজরটা খারাপ।
আর তোমার চেহারা খারাপ, তোমার চরিত্র খারাপ,
না, আমার চেহারা ঠিক আছে, এই কথাবার্তা সাবধানে কবি শয়তান, এত কোনো ভদ্রতা কথা কইছি, ঠিক আছে?
সাবধান আজকে তোমার।
আমার যে মুখের ভাষা আপনি তো শোনেন নাই।
তোমার তোমার খালি মুখের ভাষা না, তোমার সব কিছুই খারাপ, এটা আমি জানি।
তাহলে কি সব কিছু খারাপ?
তোমার একটা
আমি কি তোমার নিয়ে হুইবার গেছিলাম?
ওই বে হুইবের হুইবের গেলে কবে হইলে নি?
তাহলে তাহলে শোয়ার মতোই তো কইতেছে যে আমি খারাপ।
হ্যাঁ আমার, হ্যাঁ আমার বউ কোনো সময় পর্দা ছাড়া বেরিয়ে বেড়ান দেখছ?
খারাপ কারে বলে? আপনার বউ খারাপ, আপনার বউ। না দেখি না পর্দা ছাড়া, হায় আমার পর্দা, পর্দা ঘরের ভিতরে তো নোংরা শয়তান।
এ মহিলা, আচ্ছা আমার বউ ছাদে কয়দিন দেখছ?
বউয়ের লগে পায় না, পরের বউয়ের লগে লিখে যায়।
আমি কই আমার বউ ছাদে কয়দিন দেখছ?
আপনার বউ ছাদে আসে না, আপনার বউ সারাদিন ঘরের মধ্যে এই মোবাইলে কথা বলে, কার সাথে কথা বলে এত
আমার বউ মোবাইলে কথা বলে, আমার মোবাইলে বউয়ের মোবাইলে সিম নাই।
কথা?
আমি হেই মদ্দা যে আমার বউয়ের কাছে সিম দিতাম। এই মহিলা মিথ্যা তো কল বেড়ে গো।
এ কেউ কখনো কইবে যে আমার বউ খারাপ?
এই শালা মেয়ে মহিলা, মেয়ে মানুষ আবার পান খাস কিসের জন্য তোরা?
সমস্যা কি? আপনি কি কিনে এনে দিচ্ছেন আমারে?
হ্যাঁ পান খায় আবার মানুষ।
কিনে আইনা দিচ্ছেন আমার একদিন?
আমি কিনে এনে তোমাকে?
এ আপনি জানতো থেকে
তোর মতো মহিলা হলে পারে না, পাছায় লাথি দিয়ে বাপের বাড়ি পাঠাইতাম, পাছায় লাথি দিয়ে 2 মিনিটও রাখলাম আর না। আবার কে তো বাতার একটা ফোন কিনে দিছে।
আপনার সাহস কত বড়, আমি আর একজনের বউ হই, আপনি এসে আর একজনের বউরে আমার ঠেক দিতেছেন কিসের জন্য?
আবার ফের কি করছে, একটা ফোন কিনে দিছে, সব সময় ওই ফোন নিয়ে মানুষের হাতে বেড়া চলপালাতে কথা হ্যান ত্যান আবি যাবি 700 ধরে।
কে আপনার কাছে আমি নাম্বার চাইছি কথা বলার লেগে?
আমি কার আমার নাম্বার আপনাকে দেবো কিসের জন্য?
নাম্বার চাইছি? তাহলে আপনি কইতেছেন যে একটা ফোন কিনে সারাক্ষণ কথা বলে, সমস্যাটা কি আপনার?
আপনার বউয়ের কি, আপনার সে কি আমার বউয়ের চেহারা কম?
আইরে আমার চেহারা থাকে তো পর্দায়, কোনোদিন তো দেখি নাই।
এই যে এই যে এখন ধরা খাইছেন তো কেমন বলতে বললেন যে আপনার বউ কথা কয়।
থাকে সারাক্ষণ বোরকা পরে মুখ বাঁধে, দেখবো কি চেহারা সুন্দর না কালো?
হ্যাঁ ওই তো।
কালো দেখেই তো পর্দা বাঁধে।
আর আপনার পরিস্থিতি,
আর আমরা তো সারাক্ষণ সুন্দরভাবেই থাকি, সুন্দর দেখে।
আর আপনার পরিস্থিতি আজকে খারাপ আছে দেন নিয়ে।
আমার পরিস্থিতি খারাপ, আমার জামাই খারাপ করতে পারবো না, আপনি খারাপ করবেন আরেকজনের বাতা।
আগে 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 বাতার আগে আসুক, তোর বাতার আগে আজকে আসুক, ফাজিল কোথাকার।
আচ্ছা ঠিক আছে,
আর যদি আর শোন, আর যদি দ্বিতীয়বার যদি তোকে দুজনে ছাদে দেখি, এই যে আমি ভিডিও করছি, ঠিক আছে?
আমি সারাক্ষণ এই ছেলের সাথে ছাদে থাকবো, দেখেন আপনি আমার কি করতে পারেন।
তো আচ্ছা যা, এই ছেলে,
আচ্ছা ঠিক আছে, এই চলো। কোনোদিন লিচু খাস নাই না শয়তান, আমার খাইয়া দে শয়তান।
হ্যাঁ তোর বাপের জন্মে তুই খাস নাই নিছু, ছাদে এসে সলের তো নিয়ে এসে খাস, ফাজিল মহিলা কোনকার যান, বেদব।